বন্ধুরা, বর্মন মিউজিক কিন্তু মাঠে এন্ট্রি নিয়ে নিয়েছে, পরস্পর তিনটে লরি। তো দেখতে পাচ্ছেন একটা 14 চাকা, একটা 16 চাকা, একটা 6 চাকা, তিন গাড়িতেই কিন্তু মাল পুরো ফুল লোড হয়ে এসেছে এই উড়িষ্যার মাঠে। তো ভয়ঙ্কর লেভেলের কম্পিটিশন হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিন্তু এখানে বর্মন মিউজিকের কিন্তু তিনটে গাড়ি চলে এসেছে, একটা 14 চাকা, একটা 16 চাকা, একটা 6 চাকা। তো পরস্পর কিন্তু তিনটে লরিতে কিন্তু বক্স এসেছে। এই মুহূর্তে আপনাদেরকে ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাতে চলেছি, তো দেখুন কন্টিনিউ ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তিনটে পরস্পর গাড়ি কিন্তু বর্মনে চলে এসেছে। তো এখানে কিন্তু তিনটে গাড়ি চলে এসেছে, একটা 14 চাকা, একটা 16 চাকা, একটা 6 চাকা গাড়ি চলে এসেছে। তো পরস্পর তিনটে গাড়ি এসছে, দেখা যাক কত পিস কি মাল নিয়ে এসছে, আপনাদেরকে দেখাচ্ছি। A to Z কিন্তু ভিডিও দিতে থাকবো, অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। বর্মন মিউজিকের কিন্তু 14 চাকা, 16 চাকা আর 6 চাকা তিনটে গাড়ি এসছে এই মুহূর্তে। কাকু, বর্মন মিউজিকের তিন গাড়ি মাল আসছে, তোমাদের ক গাড়ি আসতে চলেছে?
আমাদের আসছে 7 গাড়ি মাল বাস। আমরা কমজোরি হতে একদম মানে চেষ্টাই নাই, বাস পাওয়ার একদম হাইলাইট দেখাবে বাস। আমার ভরসা আছে Power Music বাস একদম মানে পুরো হাইলাইট করবে বাস।
দেখতে পাচ্ছেন পরস্পর কিন্তু বর্মন মিউজিকের তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে, এটা 6 চাকা, আর এটা 14 চাকা, আর ওইটা কিন্তু 16 চাকা। পরস্পর তিনটে গাড়ি কিন্তু ফুল লোড হয়ে কিন্তু এখানে বক্স এসেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু বক্স কিন্তু পুরো লোড হয়ে আছে, দেখতে পাচ্ছেন উপরে পুরো পুরো ফুল গাড়ি কিন্তু বক্স আছে এখানে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের সব কমিটি এবং অপারেটাররা সব এখানে দাঁড়িয়ে আছে। তা এই মুহূর্তেই কিন্তু ফিটিং শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন গাড়ির তিরপল কিন্তু খুলে নেওয়া হয়েছে। আর এটাতে কিন্তু সম্ভবত মেশিন সেট আছে, আর এই দুটো গাড়িতে কিন্তু পুরো ভর্তি বক্স আছে, ঠিক আছে। তো এই মুহূর্তে ফিটিং শুরু হয়ে যাবে, কিন্তু এখানে অপারেটাররা সব দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর একটু পরে মানে ফিটিং শুরু হয়ে যাবে, সেটা আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আপডেট দিয়ে দিলাম যে আপনাদেরকে যে বর্মন মিউজিক এই মুহূর্তে ময়দানে এন্ট্রি নিয়ে নিয়েছে, তিন গাড়ি মাল নিয়ে এসছে বর্মন মিউজিকের, একটা 6 চাকা, একটা 14 চাকা, একটা 16 চাকা, এই তিন গাড়ি মাল নিয়ে এসছে বর্মন মিউজিক। তো ভয়ঙ্কর কিন্তু খেলা হতে চলেছে বর্মন মিউজিক ভার্সেস পাওয়ার মিউজিকের। তো পাওয়ার মিউজিক কিন্তু সম্ভবত শুনতে পাচ্ছি যে রাতে ঢুকবে, রাত 9টা 10টা বেজে যাবে আর ঢুকতে ঢুকতে। তো পাওয়ার মিউজিক কেমন কি সেট আপ নিয়ে আসে সেটা এখনও জানা নেই। তো বর্মন মিউজিক এই তিনটে গাড়ি নিয়ে এসছে, আপনাদেরকে জানিয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে, আর পেজটি ফলো করে রাখুন যা ফিটিং ভিডিও দেখার জন্য। আর একটু পরে কিন্তু ফিটিং ভিডিও আমি নিয়ে আসছি, অবশ্যই চ্যানেলে চোখ রাখুন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ফিটিং শুরু হয়ে গেছে, চ্যানেল নামানো শুরু হয়ে গেছে। তো যখন ফিটিং করবে অবশ্যই আপনাদেরকে ফিটিং ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো অবশ্যই। তো চ্যানেলে চোখ রাখুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, একটি লাইক করে দিন, আর পেজটি ফলো করে রাখুন। Power vs Barman মিউজিকের কম্পিটিশন কিন্তু একটা নেক্সট লেভেল হতে চলেছে এখানে কিন্তু, মানে কোথাও এরকম কম্পিটিশন আগে কোনো দিন দেখেননি, সেরকম কম্পিটিশন কিন্তু এনে হতে চলেছে। এটা একটা ইউনিক জিনিস হতে চলেছে, সেটা চ্যানেলে চোখ।